আপনি কি চান ইউটিউব ভিডিও ব্যাকগ্রাউন্ডে চালাতে? অনেকেই চায় ইউটিউব ব্যাকগ্রাউন্ডে চালাতে, কিন্তু প্রিমিয়াম না থাকায় বন্ধ হয়ে যায়। আসুন তাহলে জেনে নেওয়া যাক তিনটি ট্রিক, যার মাধ্যমে আপনি ইউটিউব ভিডিও ব্যাকগ্রাউন্ডে প্লে করতে পারবেন, পপ আপ করে চালাতে পারবেন, এমনকি স্ক্রিন অফ করেও চালাতে পারবেন। নাম্বার 1, গুগল ক্রোম বা ফায়ারফক্স ব্রাউজারে youtube.com খুলুন। তিন ডট মেনু থেকে ডেস্কটপ সাইট অপশন চালু করুন। এখন যে কোনো ভিডিও প্লে করুন এবং হোম স্ক্রিনে চলে যান, দেখবেন ভিডিও ব্যাকগ্রাউন্ডে চালু থাকছে, একদম ফ্রি, কোনো app লাগবে না।
Unclear syntax and repetitive language till I found.
Number 2, picture in picture mode. Chrome ব্রাউজারে ইউটিউব খুলুন, ডেস্কটপ মোড চালু করুন, ভিডিও চালিয়ে ফুল স্ক্রিন করুন।
একটি ভিডিও কন্টেন্ট।
এখন হোম বাটন চাপুন, দেখবেন ভিডিও ছোট হয়ে নিচে চলে গেছে। পিআইপি মোড চালু হবে, ব্যাকগ্রাউন্ডে কাজ করলেও চলবে। নাম্বার 3, গুগল ক্রোমে সার্চ দেন NEWPIPE। প্রথম ওয়েবসাইট থেকে অ্যাপটি ডাউনলোড করুন। এরপর অ্যাপটি ওপেন করুন। ওপেন করে সবকিছু পারমিশন দেন। এখন যে কোনো গান প্লে করেন, দেখবেন অটো ব্যাকগ্রাউন্ডে চলতেছে।
আপনি চাইলে এইখানে চাপ দিয়ে পিআইপি মোড অন করে চালাইতে পারেন।
তাহলে এই তিনটি ট্রিকের মধ্যে কোনটি সবচেয়ে ভালো লাগলো কমেন্টে জানাও। নতুন নতুন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।